আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। সকালবেলা ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। চা রান্না করছি আর অন্য চুলায় পরোটা ভাজা হচ্ছে। আজকে চা পরোটা খাবো। আপনার ভাইয়া আর বড় ছেলে খেয়ে চলে গেছে। ছেলে চলে গিয়েছে ভার্সিটিতে আর আপনার ভাইয়া গিয়েছে একটু বাইরে। মেয়ে এখনও ঘুমের থেকে উঠে নাই। সকাল 9টায় আমি রান্নাঘরে ঢুকেছি। আর আমি চাটা এভাবে করেই খেতে পছন্দ করি। অনেকে আছে লিগার করে গুঁড়া দুধ চিনি আলাদা করে দিয়ে খায়, আমার ওই চাটা ভালো লাগে না, আমি এই চাটাই খাই। আর কনডেন্স মিল্কের চাটা আমি খেতে পারি না, আমার কাছে অনেক মিষ্টি লাগে। তো আমি একবারে চিনি দিয়ে দিলাম। আজকে চা পরোটা খাবো সকালের নাস্তায়। ওদিকে করলা কাটা হচ্ছে। আমি আমার পরোটা নিজেই ভেজে নিলাম। নাস্তা করে সাথে সাথে দুপুরের রান্নাটাও করে ফেলবো। লাল লাল পরোটার সাথে তো এক কাপ চা থাকবে। আমি বেশিরভাগই পরোটা যদি খাই তাহলে চা দিয়েই পরোটাটা খাই, ভাজি টাজিও খাই কিন্তু খুব কম, চা দিয়েই পরোটাটা বেশি খাওয়া হয় আমার। আমি, মেয়ে, বোন আমরা তিনজন একসাথে নাস্তা করে নিব। নাস্তা করে চলে আসলাম রান্নাঘরে। করলা ভাজি করছি আলু দিয়ে। আজকে দুপুরে খাওয়ার পর সাথে সাথে বের হয়ে যাব বাইরে। কোথায় যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। চুলায় মাছ ভাজছি, মাছ দো পেঁয়াজি করব, করলা ভাজি, ডাল, এটাই থাকবে আজকে দুপুরের মেনুতে। দুপুরে রান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে খেয়ে তারপরে ব্যাগের মধ্যে কিছু কাপড় নিয়ে নিচ্ছি। প্রথমে যাব মার্কেটে, তারপরে যাব টেইলারে। আপনার ভাইয়া মেয়েকে নিয়ে অলরেডি চলে গিয়েছে, আমরা দুই বোন বের হব একসাথে। ব্যাগগুলো রেডি করে বের হয়ে গেলাম বাসা থেকে। রিক্সার মধ্যে উঠে গেলাম। রাস্তা দুপুর দিকে সম্পূর্ণ ফাঁকা, পুরান ঢাকার রাস্তা। আমি ভিডিও করছিলাম আপনাদের জন্য, দেখেন একদম ফাঁকা।
রাস্তার বাইরে
এর মধ্যে মার্কেটে নেমে আমি আমার জামার সাথে লেস ম্যাচিং করছিলাম। কোন লেসটা নিব ডিসিশন নিতে পারছিলাম না, তো আমি এই লেসটাই নিলাম।
আচ্ছা, একটা কামিজের হাতায়, গলায় না, হাতায় ঘেরে কাটায় চারটা তুমি এরকম করে বানাও।
লেস নিয়ে টেইলারে চলে আসলাম মাপ দেওয়ার জন্য।
যা যা এরকম বানাও একটা, যদি মেয়েরটা ফিক্সড হয়, মেয়েরটা তুমি বানাও।
টেলারকে খুব ভালো করে কাপড়গুলো বুঝিয়ে দিলাম।
পকেট চাইলে পকেট দিব। দেখি। আচ্ছা দিও একটু স্টাইলিশ, দেখি না কি হয়। হ্যাঁ আচ্ছা কবে দিবা?
তুমি আলাদা লাগবো নাকি সপ্তাহখানেক?
না না তুমি দাও, খাতে দাও।
কাপড় বুঝিয়ে দিয়ে টেইলার থেকে বের হয়ে গেলাম, মার্কেট থেকে বের হয়ে গেলাম। তারপরে ফুচকাওয়ালা মামাকে দেখে দুই বোন চিন্তা করলাম, মার্কেটে এসেছি ভেলপুরি আর ফুচকা খাবো না তা কি হয়। আমি সবসময় মার্কেটে আসলে এই মামার কাছ থেকে ভেলপুরি আর ফুচকা খাই। ওনার ভেলপুরি ফুচকাটা খুবই মজা, 30 টাকা করে দুইটা 60 টাকা নিয়েছে। চলে আসলাম রাইফেলস স্কোয়ারে। এর মধ্যে রাইফেলস স্কোয়ারে মেয়ে চলে আসছে, মেয়ে আমাদের সাথে জয়েন করেছে। আমি মেয়ের জন্য মোমো নিলাম আর দুইটা ম্যাঙ্গো লাচ্ছি নিলাম। মেয়ে মোমো খাবে, মেয়ে যেহেতু ঠান্ডা সে লাচ্ছি খাবে না, আমরা দুই বোন দুইটা লাচ্ছি খাবো। রাইফেলস স্কোয়ার থেকে খেয়ে তারপরে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। এখন বাসায় যাব। দেখেন বিকেল 4:30, কত রোদ। এর মধ্যে আপনার ভাইয়া ফোন দিল, আমরা কোথায়, কখন আসব। যাই হোক, রাস্তা যেহেতু ফাঁকা, বাসায় যেতে বেশিক্ষণ সময় লাগবে না। তিনজন এক রিক্সায়। এই রিক্সাটা নিয়েছি, এই রিক্সাটায় তিনজন একসাথে বসা যায়। বাসার কাছাকাছি চলে আসছি। বাসায় এসে ফ্রেশ হয়ে তারপরে দুপুরে আর ভাত খাইনি, বিকেল 6টার দিকে এক কাপ চা খেয়েছি। রাতে পরিবারের সবাই একসাথে খেতে বসে গিয়েছি গরুর বিরিয়ানি। বিরিয়ানির মাংসটা আমি তার আগের দিন রাতে কষিয়ে রেখেছিলাম, যেহেতু আজকে সারাদিন আমার বাইরে কাজ আছে, তাই বিরিয়ানির মাংসটা আগে থেকেই আমি কষিয়ে ফ্রিজে রেখে গিয়েছিলাম। চা খেয়ে নামাজ পড়ে তারপরে বিরিয়ানিটা দমে দিয়ে দিয়েছি। আজকের ব্লগ এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।